সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যা করবে বান্দারা তাতেই সন্তুষ্ট। তারই উদাহরণ আজকের এই চল্লিশ পাঁচচল্লিশ কেজি ওজন হয়ে গেছে। আমেরিকায় বসবাস করছে, এই ছয় মাস সাত মাস হয়েছে আমেরিকা থেকে আসছে। আসার পরেই যথেষ্ট অসুস্থ ছিল, চিকিৎসার জন্য প্রাথমিক পর্যায়ে ঝালকাঠি মেডিকেল হাসপাতালে, পরবর্তী সময় ঢাকা তাকে নেওয়া হয়। ওখানে দুই দিন ইবনে সিনায় রাখার পরে ডাক্তারেরা অপারগতা প্রকাশ করায় আবার ঝালকাঠি নিয়ে আসি। এখানে এনে আবার হসপিটালে অ্যাডমিট করা হয়। তো তার যে শারীরিক অবস্থা ছিল সেটা খুবই দুর্বল এবং নাজুক, তার মধ্যেও সেই দুই থেকে তিন মাস পর্যন্ত এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শ্বাস নিঃশ্বাস নিয়েছেন। গতকাল রাত্র একটা তিরিশ মিনিটের সময় ইন্তেকাল করেছেন। তো এই মাইয়েতে আমার বড় ভাই, আপনারা চেনেন, মরহুম আলহাজ রতন আলী হলাদার, তারই সহধর্মিণী আমার একাধারে বড় ভাইয়ের বউ এবং আপন খালাতো বোন, এবং আমরা যখন ছোট সেই সময় আবার পরে আমাদের পরিবারে আসছে এবং আপন সন্তানের মতো আমাদেরকে লালন পালন করছে। তো আমিও সৌভাগ্যবান, আমিও কালকে রাত্র চারটের সময় ঝালকাঠি আসছি। তো তার এই অন্ত্যেষ্টিক্রিয়ায় যে আমি উপস্থিত থাকতে পারবো এটা কোনো মানে সময় অনুভব করি না, কিন্তু আল্লাহর দয়া আপনাদের দোয়ায় উপস্থিত হয়েছি। তো আজকে মাইয়েদের সম্পর্কে বলার কিছু নেই, এরা সাধারণ পরিবারের একজন গৃহবধূ ছিল, সরল সোজা, বাঁকা কি জিনিস এটা বুঝতো না এবং বাঁকা করতো না। সবাইকে মনে করতো বড় ভাই, বাবার সমতুল্য, ছেলের সমতুল্য, মেয়ের সমতুল্য। শুধু মানুষকে সারা জীবন ভরে দিয়ে গেছে, কারো কাছ থেকে কিছু নেছে আমার জানা নাই। তবু এই বিদায়ের বেলায় তার কথা কাজে আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, তো আল্লাহ নিজে বলছে যে আমি ক্ষমার জন্য সব সময় তাকাই থাকি, আমার বান্দা কখন ক্ষমা চায় আমি সমস্ত ক্ষমা মাফ করিয়ে দেই। তো বান্দার দায়িত্ব হলো এই পরন্ত বেলায় যদি তার কোনো কর্মকাণ্ডে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রাস্তা মাফ করবেন এবং ওনার পরিবার পরিজন যারা আছে তারা যেন সুখ শান্তিতে থাকে এবং আমরা যারা আছি আমরাও যেন ভালো থাকি, আল্লাহর কাছে এই কামনা। আমিও দীর্ঘদিন আমেরিকায় ছিলাম, আমি প্রায় পাঁচ ছয় মাস পর্যন্ত হসপিটাল হসপিটালেই ছিলাম। আমি যে আপনাদের এই মাঝখানে উপস্থিত হতে পারবো এরকম কোনো আমার আশা ছিল না। আল্লাহর অশেষ শুকরিয়া, আমি এক তারিখ এখানে আসছি। আসার পর থেকে আপনাদের মাঝে যখনই আসছি, দেশে তো যখনই আসছি তখনই মনে করতে আছি আমি আগের চেয়ে অনেক ভালো। দেশের যে বাতাস, দেশের যে স্বাদ, এটা কোনো অন্য কোনো স্বাদের সাথে মিলানো যাবে না। তো যাই হোক, এখন নামাজের জানাজা আপনারা শরীক হয়েছেন, আপনাদের কাছে আমাদের পরিবারের পক্ষ থেকে সবাই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যদি কোনো লেনদেন থাকে, লেনদেন নাই, যেহেতু জীবনে টাকা কি জিনিস সেটা ভালোভাবে বোঝে নাই, মিথ্যা কথা বলা কি জিনিস সেটা বোঝে নাই, মানুষের কিভাবে সবাই কিভাবে করতে হয় বলতে হয় বোঝে নাই, বলতে শুধু মানুষের সেবা করে। সুতরাং আপনারা ক্ষমা করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম একরাম, গতকালকে আমরা কামাল মল্লিক সাহেবের আম্মাকে হারাইলাম, আজকের আবার জানাজা দিচ্ছি আমাদের আক্তার ভাইয়ের আম্মার। এরকমই তো আমরা একে একে এতিম হয়ে যাচ্ছি, এতিম হয়ে যাব, আবার আমরা একদিন চলে যাব, আমাদের সন্তানরা আবার এতিম হবে। এটাই দুনিয়ার রীতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এটাই হুকুম। জানাজা নামাজের আরবি নিয়ত নাওয়াইতু আন উআদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আসসালামু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলা নবী ওয়া দুআ লিহাযিহিল মাইয়িতি ইতাদাত বিহাযিল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার।
আমরা বাংলায় বলতে পারি চার তাকবীরের সাথে ফরজে কিফায়া জানাজার নামাজ এই ইমামের পিছনে কিবলামুখী আদায় করতেছি। আল্লাহু আকবার। নিয়ত করে এসেছি, এটাই নিয়ত। এরপর যে আরবি পারি আরবিতে বলবো, যে বাংলায় পারি সে বাংলায় বলবো। জানাজা নামাজ শুরু হইতেছে।
এই যার জানাজা আমরা অংশগ্রহণ করছি, আমাদের বাড়ি হলো নদীর উপর তিস্তাকাঠি। তো তিনটার সময় আমাদের দেশের বাড়িতে ওনার জানাজা এবং আমার বড় ভাই এবং আমার মা যেখানে শায়িত তাকে সেই জায়গায় তাকে শায়িত করা হইবে। যদি সম্ভব হয় আপনারা মেহরবানি করিয়া অংশগ্রহণ করবেন। এবং রকেট ঘাট থেকে ট্রলার আছে, আপনারা যাবেন, আপনাদের সমস্ত কিছু আমরা দেখভাল করব যদি আপনারা।
হ্যাঁ, এই বাক করছি আর কি।
হ্যাঁ,
পাড়ামাটি লাগবে।
না, লাগবে না।
হুম, মনির দাদার দেখান,
আমরা এই বাড়ি আর উপরই থাক।
মনির দাদার দেখান।
হ্যাঁ নাই, এখন পরে দেখবে,
হ্যাঁ,
পরে দেখবে।
মোটা হচ্ছে।
ওটা চেয়ার দি মোরা ঘরে উঠে থুইছি, তখন আগে ফোন করতো তাহলে চেয়ার দিয়ে আনা যেত।
আসসালামু আলাইকুম।
মানে পুরো ছটফট করতেছিল। আমি এর আগে বাইরে গেছিলাম ঘর দিয়ে, আমার ফ্রেন্ড ছিল শরীফুল, ও থেকে কেটে গেছে। পরে আমি ফায়দা পাইছি। এখন বাচ্চাদের সতের মতো হরে মামা হলো আবার আব্বা হওয়ার পর আমি বাইরে আমার সার্ভিস তোমার বাইরে কি জানি কইছিল।
ও আমার জাকির ভাই, জাকির ভাই।
জনি আছে ছোট ভাই। কেন
সে তো কোনো চিনেই নেই এখন।
এখন আপনার ইচ্ছার উপরে। আল্লাহ দুনিয়াতে কাউকে কিছু বলে না, বলে যে নামাজ না পড় বন্ধ, জমিন থেকে যে পানি ওঠে টিউবওয়েল, এটা কি তার জন্য বন্ধ? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দুনিয়াতে কাউকে কিছু বলবো না। এটা একটা পরীক্ষার মাঠ। এটা একটা কি, যেই রকম আমরা পরীক্ষার হলে ঢুকি, দুই ঘন্টা তিন ঘন্টা পরীক্ষা দেই, যিনি গার্ড থাকে উনি আমাদেরকে, আমি লেখার যদি বসে থাকি কিছু বলে না, বলে কারণ ওনার এখন বলার দরকার নেই, উনি দেখবে খাতা, উনি কি দেখবে? আল্লাহ তো আপনার আমার যে আমল নামা ওইটাই দেখবে নাকি? দুনিয়াতে আল্লাহ এজন্য আমরা নামাজ পড়ি না পড়ি, আল্লাহকে স্বীকার করি না করি, নাস্তিক আস্তিক মুরতাদ কাফের মুশরিক মুনাফিক সবার জন্য আল্লাহ আম করে দিয়েছে, সমান করে দিয়েছে। সবাই পৃথিবীতে বাস করতে পারবে, সূর্য থেকে আলো নিতে পারবে, চন্দ্র থেকে আলো নিতে পারবে, পানি খেতে পারবে, জমিনে চলাফেরা করতে পারবে। এজন্য যে আল্লাহকে মানে আল্লাহ তাকেও কিছু বলে না, যিনি মানে না তাকেও কিছু ধরে ধরে নাই। কিন্তু একদিন ধরবে। আল্লাহ বলছেন কি, আমি একদিন, যেদিন তোমার কুল্লু নাফসিন যায়িকাতুল, যেদিন মৃত্যু হবে, এরপর আর এড়ানোর কোনো সুযোগ। এজন্য আমরা সবাই কবরের যাত্রী। কবরে যাওয়ার আগে যেই কাজ করলে আমি শান্তিতে থাকবো, ওই কাজটা দুনিয়াতেই করব। কবরে গিয়া আমল করিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইয়া মাপ পাওয়ার কোনো সুযোগ আছে নাই। আল্লাহ আগেই বলছেন, আল্লাহ বলছেন ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলতেন একদল মানুষ এরা আছে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যাওয়ার পরে মৃত্যুর পরে বলবে আল্লাহ আমাকে আর একবার দুনিয়াতে পাঠান, কিন্তু আল্লাহ কি আর পাঠাইবে আমাদের? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার।
এটা হচ্ছে তৃতীয় দফা জানাজা।
হ্যাঁ, এটা বাস করে সিন্ধুক পাবেন না।
একটা বালতিতে মাটি মাটি দাও।
একটা হাসান একটা বাড়িতে গাবলা গাবলা।
ওইটা বাই হরো, মাটিটা বাই হরো।
এই
ওই মাটি দিছি তো, এই পাশে মাটি দিছি।
এই ব্যবসা লাগবে বলে।
ভাইয়া বের মাটি।
এই থাক হইছে, বাদ মন্তব্য দরকার নেই।
সমস্যা নাই,
এ দাদু
এত লোক লাগবে না, এত লোক লাগবে না।
সর, তুই ওঠ, তুই সর, সর, তুই সর, তুই উপরে ওঠ।
হ্যাঁ, ওঠ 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 ওট আগে সেপা পেয়ে আনো।
যাই তো উপরে ওঠ, তাহলে ফাঁক হইবেন কিছু টানিয়ে।
এই পাশেও মারি আছে কিন্তু, এই পাশেও রাখছে স্পেয়ার।
অসুবিধা না, একটা দিয়ে শেষ করে।
এই বাইকুলের পুরোটা উড়ান লাগবে না? না উড়ান লাগবে না, আর থাক আর থাক আর থাক, এই এই পেজ দিয়ে এইগুলো উঠুক।
ওই সাইড উঠাই দাও।
হ্যাঁ যাও। না রাও, এটা এটা উঁচু করবে দিতে
বেসা দিয়ে কাত লাগবে আর লাগবে না, হইছে।
বেশি উঁচা করবে না।
হ্যাঁ।
হইছে, থাক।
বড় ভাবি কত লোক আছে আল্লাহ, আল্লাহ উপস্থিত হইয়া আপনার দরবারে আমরা সবাই ফরিয়াদ করতেছি, তাদের জানা অজানা সগিরা কবিরা যত গুনাহ খাতা আছে আল্লাহ আপনি দয়া করে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করিয়া আমাদের এলাকায় যত মুর্দেগান আছে, হাজি গাজী সালেহ মোকাররম যত আছে আল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়ি বাবা মা আত্মীয় স্বজন মায়ের কুল বাবার কুল যে কুলেরই হোক না কেন আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ খাস করিয়া, আল্লাহ খাস করিয়া আজকের যে বান্দি এখানে শায়িত হলো আল্লাহ, আমার দৃষ্টিতে আমাদের দৃষ্টিতে বান্দি ছিল আপনার খাস রহমতি বান্দি। জীবনে মিথ্যে কথা কাকে বলা হয় জানতো না, গিবাত সাফায়াত কিভাবে করতে হয় জানতো না, মানুষের কল্যাণের জন্য যা কিছু দরকার নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে আল্লাহ, সেই উসিলায় তাকে মাফ করে দেন। আল্লাহ তার এখানে আত্মীয় স্বজন আওলাদ পর্যন্ত ছেলেরা মেয়েরা সবাই আছে আল্লাহ, আমরা আছি আল্লাহ।
আল্লাহ আমরা আছি, আল্লাহ আমরা আছি, আমরা আপনার কাছে ফরিয়াদ করি, এদেরকে আপনি নিজ গুণে মাফ করে দেন।
আমিন।
আর আজকের যারা এই জানাজা নামাজ এবং আনুষঙ্গিক কাজে যারা সময় ব্যয় করছে, আল্লাহ তাদের পরিবার পরিজনের উপর আপনার রহমত বরকত হেফাজত দান করেন।
আমিন।
আল্লাহ আমরা যেন একে অপরের সমপূরক হই, পরিপূরক হই। আল্লাহ আমরা যেন কেউ বিরোধী না হই। আল্লাহ খাস করিয়া আমার ভাইরা এখানে উপস্থিত, তারা আমাদেরকে খাওয়াইয়ে পড়াইয়া বড় করছে। আল্লাহ আমরাও এই মৃত্যুর দিকে ধাবিত হইতেছি। আল্লাহ আল্লাহ আমাদের ভুল ত্রুটি তুমি ক্ষমা করিয়া আমাদেরকে শুদ্ধ করো মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ তোমার কাছে পরন্ত বেলায় চাওয়ার কিছু নাই, তুমি অনেক বড়, তুমি রহমান, তুমি রহিম। সেই রহিম এবং রহমানের উসিলায় আমাদের এই মোনাজাত তুমি কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার।
আযাবান নার।
সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু
ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। হাকাদা। বারে বারে তোমার সকসে যাচিয়ে মিনতি, তোমারই করুণা, তোমারই দয়া চাই আল্লাহ। তোমার দয়া করুণা রহমত বর্ষিত না হইলে কোনো জাতি কোনো মানুষ টিকে থাকতে পারে না। আমরা তাতে সুখ শান্তিতে সবাই মেলামেশা করতে পারি, আত্মীয়র সাথে আত্মীয় বন্ধন যেন আরো মজবুত হয়। আল্লাহ এই ব্যবস্থা করে দেন। আল্লাহ খাস করি আজকের যার মা মারা গেছে, বিশেষ করিয়া আমাদের মনির আজকের মার্কিন যুক্তরাষ্ট্রে আছে, তার পরিবার পরিজন আছে। আজকের মা হারা হয়ে গেছে, বাবা হারা আগে দশ বছর আগে হয়েছে, ও কেমন আছে আল্লাহ আপনি অন্তর্জামিন, তার দিলকে আল্লাহ আপনি শক্ত করে দেন, মজবুত করে দেন। এই শোক যেন সইতে পারে এই তৌফিক এনায়েত করেন। আমরা তো দেখলাম, আমরা দাফন করলাম, আমরা কথা বললাম, ও তো কিছুই পারে না। আল্লাহ আল্লাহ ওর পরিবার নিয়ে ও যাতে সুখ শান্তি থাকে আপনি এই তাই মুরব্বীদের উসিলায়, আল্লাহ মুরব্বীদের উসিলায় তার মনের উপর রহমত আপনি বর্ষিত করেন।
আল্লাহুম্মা।
আল্লাহ কি চাবো আপনার কাছে, আপনি তো সবই দিয়েছেন আমাদের মাওলা। আমাদের যদি কোনো আল্লাহ কোনো চাহিদার ঘাটতি থাকে সেটা আপনি পূরণ করে দেন আল্লাহ। আপনার কাছে মাপ চাই, মাপ চাই, মাপ চাই। রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।